অরেঞ্জটাতে কোনো ব্লাউজ পিস নাই, অরেঞ্জটাতে কোনো ব্লাউজ পিস নাই। এই শাড়ি এখন দেখাচ্ছি, এটাতে কোনো ব্লাউজ পিস নাই, তবে অরেঞ্জের ব্লাউজ পিস সহ অন্য শাড়িও আছে, আমি সেটাও দেখাবো। তো এটা অসাধারণ লুকে পাচ্ছেন, কতটা গর্জিয়াস করে কাজ করে দেখুন। আমেজিং কম্বিনেশনের এই জামদানি, এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে। অসাধারণ কম্বিনেশনের এই জামদানি, এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে। খুবই গর্জিয়াস করে কাজ করা আমেজিং কম্বিনেশনের এই জামদানি। আসলে পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা দারুণ, এক কথায় অসাধারণ লুকে এই জামদানিটি পেয়ে যাচ্ছে। এটা যে কাউকে কিন্তু দারুণভাবে মুগ্ধ করবে, খুবই গর্জিয়াস করে কাজ করা আমেজিং কম্বিনেশন। আমার দুইটা জামদানি লাগবে, একটা মাস্টার্ড কালার জরি কাজ দেখানো দেখাবেন দাদা কম বাজেটে গিফট করার জন্য। মাস্টার্ড কালার জরি কাজ না? আচ্ছা ঠিক আছে, জরি এবং সুতা মিক্স আপ হবে তো আমি দেখাই, তারপরে আপনি যেটা যেটা ভালো লাগে অবশ্যই আপনি দেখতে পারবেন। হ্যাঁ, অরেঞ্জটা দেখানোর পরে ওটা দেখাবো। তো অসাধারণ লুকের এই জামদানিটা এটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে, মাত্র দুই হাজার পাঁচশো, টু থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস কাজের ছিল, জাস্ট আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি। এখানে যার যেটা লাগবে আমরা সেটা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। দারুণ দারুণ লুকের জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। আচ্ছা, মাস্টার্ড কালারের ভিতরে যদি দেখায় তাহলে এই শাড়িটা দেখতে পারেন, এটা খুবই চমৎকার করে কাজ করা, amazing combination without blouse piece. একবারে লো বাজেটের ভিতরে যদি দেখতে চাই তাহলে এটা খুব চমৎকার হবে, অসাধারণ কম্বিনেশনের। এটা পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইন কাজ করা আছে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস করে কাজ করা, ম্যাচিং সুতো এবং গোল্ডেন জরির অ্যামেজিং কম্বিনেশন। কলকাতাতে রিপ্লেস তৈরি হয়, সরি বুঝি নাই, রেপ্লিকা তৈরি হয় না, এটা তো রেপ্লিকা নয় আপু, এটা অরিজিনাল ঢাকাই জামদানি, ঠিক আছে। এটা অ্যামেজিং কম্বিনেশনের একটা জামদানি, এটা আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। তো এই চমৎকার কম্বিনেশনের এই জামদানিটি, এটাও যদি কারো ভালো লাগে তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে, মাত্র two thousand and five hundred, পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন অসাধারণ কম্বিনেশনের এই জামদানি। তো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখুন, মাত্র পঁচিশশো, টু থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে।
সো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটি জামদানি দেখার মতন। তামজিদ আহেলি লিখেছেন হাই হাই আপু কেমন আছেন? হুন আপনারগুলো অরিজিনাল জানি, কলকাতাতেও আসে বিডি জামদানি অ্যান্ড রেপ্লিকাও রেডি হয়। আচ্ছা বুঝতে পারছি। So beautiful, thank you so much. তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা অ্যামেজিং কম্বিনেশনে আরও কিছু জামদানি দেখাবো, তার ভিতরে আমরা যদি মাস্টার্ড কালারে আরেকটা জামদানি দেখাবো উইথ ব্লাউজ পিস, তাহলে এটা কেমন হবে বলেন তো? এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা। আচ্ছা এটা আমার জন্য রাখো দাদা, ওকে ঠিক আছে, ওটা আমি রেখে দিয়েছি, সমস্যা নাই। ব্লাউজ পিস শাড়ি দেখতে চাই। আচ্ছা এটা দেখতে পাচ্ছেন অ্যামেজিং কম্বিনেশনের একটা জামদানি, যেটা সত্যি আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। What is the difference between original and replica Jamdani? আচ্ছা এটা খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, অসাধারণ, খুবই গর্জিয়াস করে কাজ করা। এই যে এটা দেখতে পাচ্ছেন কতটা দারুণ। আচ্ছা অরিজিনাল জামদানির যে উইভিং স্টাইলটা ভিন্ন, এখানে আকাশ পাতাল পার্থক্য থাকে প্রাইজে, ঠিক আছে? আপনি এই যে যেটা অরিজিনাল জামদানি সেটা সময় এবং শ্রম আর সেই সাথে যে বুনন উইভিংটা এটা সম্পূর্ণই ভিন্ন, ঠিক আছে? মানে টোটালি ভিন্ন, জাস্ট ডিজাইনের হয়তো মিলগত, মানে ওই যে যেমন দেখতে একই রকম কিন্তু দুই জনা ব্যক্তি একজন নাই, ওই এরকম, ঠিক আছে? তো এক একজনের বৈশিষ্ট্য যেমন এক এক রকম, তো অবশ্যই এটাও এক একজনের এক এক রকম। যেমন আপনার ইন্ডিয়াতে যে সকল জামদানি হয় ফুলিয়া, তারপরে নদিয়ার দিকে যে সকল জামদানি হয়, সেটা থেকে আবার বাংলাদেশের যে জামদানিগুলো হয় ঢাকায় জামদানি যেগুলো, সেটা আকাশ পাতাল পার্থক্য, কিন্তু দেখতে অনেক সুন্দর, এরকম আর কিছু। তো অসাধারণ লুকে জামদানি খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আঁচলের পোর্শনটা খুবই চমৎকার এবং দারুণ করে কাজ করে। Right Rekha Chowdhury, thank you. আর বিপাশা আপু, আপনি তো এখন নিজেই মানে প্রুভ করার জন্য আপনি নিজে এখন দৃষ্টান্ত, আপনার হাতে এখন অরিজিনাল ঢাকায় জামদানি চলে গেছে, তো এখন আপনি নিজেই ফিল করতে পারছেন যে সেইটা। আচ্ছা তাই আমি নদিয়ায় থাকি, ফুলিয়ার কাছে। আচ্ছা এটা অসাধারণ কম্বিনেশনের একটা জামদানি, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের, এটা জাস্ট ওয়াও। আঁচলের পোর্শন এবং পুরো বডিতেও খুব চমৎকার করে কাজ করা। তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন with blouse piece, this sari price will be only three thousand and five hundred, মাত্র পঁয়ত্রিশশোতে পেয়ে যাচ্ছেন, তিন হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজে। I am a fan of your sari, I have orders five saris. Yes, you have done already five saris order. Okay, amazing combination. প্রত্যেকটি জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। প্রত্যেকটি জামদানি দেখার মতন, তো যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আঁচল এবং পুরো বডি পোর্শনটি দেখিয়ে দিচ্ছি। তো অ্যামেজিং কম্বিনেশনের প্রত্যেকটি জামদানি থাকবে খুবই গর্জিয়াস করে। তো যার যেটা লাগবে আমরা কি করবো, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। প্রত্যেকটি জামদানি দেখার মতন। হ্যাঁ আচ্ছা, ফুলিয়ারা জামদানিও সুন্দর, আমার ভালো লাগে। হ্যাঁ অবশ্যই ফুলিয়ার জামদানিও সুন্দর, কোনো ব্যাপার না। ভাইয়া কাউন্ট বলতে কি বোঝায়? কাউন্ট বলতে সুতার থিকনেস বোঝায়, যেমন আপনি মোটা না চিকন, এটা আমরা যেমন খাঁটি বাংলায় বলি যে সুতা মোটা না চিকন হবে, তো এই কাউন্ট বলতে ওটাই আর কি, থিকনেস, মানে যত কাউন্ট বেশি হবে সুতা তত চিকন হবে আর মিহি হবে, আর যত কাউন্ট কম হবে সুতা তত মোটা হবে, ঠিক আছে। এটা অসাধারণ কম্বিনেশনের একটা জামদানি, এটাও আপনাকে দেখিয়ে দিলাম। আচ্ছা আমি কালোটা দাদাকে বলেছি বাংলাদেশে, আচ্ছা আমি কাল দাদাকে বলেছি বাংলাদেশে ঘুরিয়ে, আচ্ছা তাই অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি দেখিয়ে দিলাম। প্রত্যেকটা জামদানি দেখার মতন। সো যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। আমি কিন্তু একটু রিজনেবল প্রাইসের ভিতরে দেখাচ্ছি, কেননা রিজনেবলগুলো আপনারা নিতে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার করে তিন কালারের জড়ি দিয়ে কাজ করা। ডিজাইনটা দেখুন কতটা চমৎকার। হ্যাঁ অবশ্যই আমার দেশের জামদানি বেস্ট, মানে বেস্ট বলতে কি অবশ্যই এক এক জায়গার এক এক একটা বৈশিষ্ট্য আছে, তাই না? এটা কি কারণে বেস্ট? কারণ হচ্ছে যে এই জামদানি যেটা তৈরি হয় আমাদের এই যে জামদানি, এটা হলো জিআই, জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স, মানে দু হাজার ষোলো সালে এই স্বীকৃতি দেওয়া। তো জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স কোনগুলো হয়, মানে ওই অঞ্চল ব্যতীত আর অন্য কোথাও হয় না। তো জামদানিটার এত মাধুর্য, এত ডিমান্ড ঠিক এই কারণটাতে যে দুষ্প্রাপ্যতা, স্কারসিটির কারণেই মূলত এর এতটা চাহিদা। তো এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। এখানে ভৌগোলিক ব্যাপার আছে, শীতলক্ষ্যা নদীর একটা বিশেষ এতপ্রতভাবে জড়িত এই জামদানি বুননের ক্ষেত্রে। দেখবেন যে শীতলক্ষ্যার পাশ গেছে যত এরিয়া গেছে, যেমন সোনারগাঁও বলেন, বিভিন্ন এরিয়া আছে, পবনকুল আছে, ঠিক আছে, রূপগঞ্জ আছে, এইভাবে বিভিন্ন এরিয়া সোনার আপনার শীতলক্ষ্যা নদী কেন্দ্রিক ঘেঁষে যে সকল এরিয়া গেছে সেই সকল এরিয়াতে শুধু জামদানি, আর অন্য কোথাও জামদানি করা সম্ভব না। এখন অবশ্যই সম্ভব, যেমন মনে করেন আপনার তাঁত অন্য জায়গায় নিয়ে গেলে কেন করতে পারবেন না, অবশ্যই করতে পারবেন, কিন্তু এর যে মাধুর্য, এর যে গ্লেজিনেস, এর যে কোয়ালিটি, এটা কখনোই ইনশিওর করা সম্ভব না। আর বিশেষ করে এইটটি ফোর কাউন্ট বা হান্ড্রেড কাউন্টের যে জামদানিগুলো আছে সেগুলো বুনন করা যায় না। তো ওই সব জায়গা থেকে আছে বিবেচনা করলে যে আপনার অরিজিনাল ঢাকায় জামদানি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, এই রূপগঞ্জ কেন্দ্রিক, সোনারগাঁও কেন্দ্রিক ছাড়া আর অন্য কোথাও পৃথিবী সম্ভব না, যার কারণে এত ডিমান্ড। এবং এর সৌন্দর্যটা যে কতটা সুন্দর সেটা আপনি হাতে, যারা যারা হাতে করেছেন তাদেরকে আমি বুঝাইতে পারছি, যারা এখনও পর্যন্ত হাতে করেনি তারা মানে কল্পনা করবেন, ওকে ইমাজিনেশন করবেন, বাট ওই ফিলটা আসবে না, ঠিক আছে। এই জন্য সবার অনুরোধ লাগবে অ্যাটলিস্ট একটা হলেও জামদানি আপনার আলমারিতে থাকা দরকার আছে। তো এটা নিতে পারবেন অসাধারণ লুকে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন। এটার প্রাইস অনেক সুন্দর এবং প্রাইসটাও দারুণ থাকছে। কত বলেন তো? মাত্র পাঁচ হাজার। আবার ইন্ডিয়াতে শিপিং চার্জ ফ্রি করে দিচ্ছি, মাত্র ফাইভ হান্ড্রেড রুপিসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি।
তোমার দেশি কা পদ্মা রিভার কা ইলশা মাছ অলসো ভেরি টেস্টি। তাই অবশ্যই দিদি আসবেন, প্রচুর পরিমাণে পদ্মার ইলিশ খাওয়াবো আপনাদের। অবশ্যই ঢাকায় বাংলাদেশে আসেন, আমাদের এখানে ভিজিট করেন। টাঙ্গাইলে চমচম চমচম, তারপরে আপনার আছে পদ্মার ইলিশ, জামদানি শাড়ি, এরকম আমাদের যে সকল হেরিটেজ ব্যাপারগুলো আছে, জিওগ্রাফিক্যাল ইন্ডেক্স এগুলো আছে, আমি
বগুড়ার দই, বগুড়ার দই বলে নাটোরের কথা বলে।
সেগুলো দেখাবো। নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই অনেক টেস্টি এগুলো, ঠিক বলেছেন। একে এক এক দেশে এক এক বৈশিষ্ট্য প্রকৃতির উপর নির্ভর করে। জি অবশ্যই। তো এত এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটা, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জ ছিল মাত্র ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অফ হোয়াইটের ভিতরে আমি দেখাবো, সাথেই থাকবেন। তো অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করার কোনো প্রশ্নই আসে না, বুঝেছেন? অসাধারণ কম্বিনেশনের প্রত্যেকটি জামদানি দেখাচ্ছি। তো এখানে যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারে। আচ্ছা, এটা ডিসকাউন্ট হবে, এটা অলরেডি আমি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ফাইভ থাউজেন্ড, মাত্র পাঁচ হাজার, আবার শিপিং চার্জ ফ্রি থাকছে। আচ্ছা, East East Bengal West Bengal এক তো ছিল, ইচ্ছে আছে বাংলাদেশে যাওয়ার। জি অবশ্যই, এক তো অবশ্যই ছিল। আমরা যদি হিস্ট্রি বা ইতিহাস ঘাঁটি তাহলে তো মানে আপনাদের কালচারের সাথে আমাদের কালচার তো অবশ্যই মিলে যায়, এটা একদম হান্ড্রেড হান্ড্রেড। পশ্চিম বাংলা পূর্ব বাংলা দুইটাই কি হয় মিলে যায়, মানে একদম। এটা আমার জন্য রাখেন। আচ্ছা রেখা চৌধুরী, ওকে, এটা আপনার জন্য রেখে দেবো না, স্ক্রিনশট নেন কাইন্ডলি, একটু স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা একটু দিয়ে দিবেন প্লিজ। এটা আমি আবারও ধরছি, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে বুকিং করে ফেলুন প্লিজ। হ্যাঁ, আমাকে ইনবক্স করলে হবে। আচ্ছা, এটা জাস্ট ওয়াও, দুই হাজারের মধ্যে আছে ভাইয়া। আচ্ছা, দুই হাজার বলতে ষোলোশো পঞ্চাশের ভিতরে আছে, বাট সেটা আজকে লাইভে নাই, আমরা খুব রিসেন্টলি দুই একদিনের ভিতরে করবো। অবশ্যই আপনার উপস্থিতি কামনা করবো, আমরা আগে থেকে পোস্টে জানিয়ে দেবো। ভাইয়া কালো রঙের গোল্ডেন পাড় শাড়ি, আচ্ছা দেখাবো, শাড়ির বডিটা দেখান। আচ্ছা, এটাই শাড়ির বডিটা, এটাই শাড়ির বডিটা, এই যে দেখুন, ধরুন আপনি স্ক্রিনশটটা নিন, এটা হচ্ছে পুরো শাড়ির বডিটা, হ্যাঁ, আর এটা হচ্ছে পাড়ের পোর্শন। নেওয়া হয়েছে না, একটু এতটুকু নিলেই হবে, আমরা বুঝতে পারলেই হবে, ঠিক আছে। আমরা চাই না যে আপনি যেই শাড়িটা নিতে চান সেটা ব্যতীত অন্য কোনো কিছু আপনার হাতে যাক, এতে আপনারও মন খারাপ হয়ে যাবে, অবশ্যই আমরাও একটু মানসিকভাবে শান্তিতে থাকবো না। আচ্ছা ঠিক আছে, ওয়েট করবো। ওকে, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, অ্যামেজিং কম্বিনেশনের একটা জামদানি।